নমস্কার বন্ধুরা, Parikshar Prastuti চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের আমাদের বিষয় ইতিহাস থেকে মেহেরগড় ও হরপ্পা বা sindhusobhyotha। বন্ধুরা, কম্পিটিটিভ পরীক্ষায় এমন কোনো পরীক্ষা নেই যেখানে মেহেরগড় বা হরপ্পা সভ্যতা থেকে প্রশ্ন হয়নি। তাই আগামী দিনেও এই অধ্যায় থেকে প্রশ্ন আসবেই, এটুকু নিশ্চিত থাকো। তাই আমি আজকের মেহেরগড় বা হরপ্পা সভ্যতা থেকে দশটি বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন এনেছি এবং আগামী দিনেও আরও প্রশ্ন এই বিষয় থেকে আনব। তো বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন আমাদের, মেহেরগড় সভ্যতা কে আবিষ্কার করে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, মেহেরগড় সভ্যতা কে আবিষ্কার করে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে জা ফ্রাঁসোয়া জারিজ, জা ফ্রাঁসোয়া জারিজ। পরবর্তী প্রশ্ন, মহেঞ্জোদারো সভ্যতার নিদর্শন কে আবিষ্কার করেন? মহেঞ্জোদারো সভ্যতার নিদর্শন কে আবিষ্কার করেন? মহেঞ্জোদারো সভ্যতার নিদর্শন আবিষ্কার করেন রাখাল দাস বন্দ্যোপাধ্যায় উনিশশো বাইশ সালে। মনে রাখবে, রাখাল দাস বন্দ্যোপাধ্যায় মহেঞ্জোদারো সভ্যতা আবিষ্কার। আর মেহেরগড় সভ্যতা কত সালে আবিষ্কৃত হয়েছিল? মেহেরগড় সভ্যতা আবিষ্কৃত হয়েছিল উনিশশো চুয়াত্তর সালে। মনে রাখবে, উনিশশো চুয়াত্তর সালে জা ফ্রাঁসোয়া জারিজ মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন। আর মহেঞ্জোদারো সভ্যতা আবিষ্কার করেন রাখাল দাস বন্দ্যোপাধ্যায় উনিশশো বাইশ সালে। যারা যারা আমার ভিডিও দেখছো, তোমাদের কাছে একটা ছোট লাইক আমি আশা করি। তোমাদের একটা লাইক আমাকে আরও ভিডিও বানাতে অনুপ্রেরণা দেবে। তো বন্ধুরা, আজকে আমাদের তিন নম্বর প্রশ্ন, সিন্ধু অধিবাসীরা কোন পশুর ব্যবহার জানতো না? বহু পরীক্ষায় এসেছে এই প্রশ্নটি, সিন্ধু অধিবাসীরা কোন পশুর ব্যবহার জানতো না? তো সিন্ধু অধিবাসীরা ঘোড়ার ব্যবহার জানতো না। এই প্রশ্নের সঠিক উত্তর ঘোড়া, অপশান বি। যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা সবাই